আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শবে বরাত, আর মাত্র পনেরোটি দিন পরেই মাহে রমজান, প্রথম রোজা হবে মাত্র আর পনেরো দিন পরেই। সকলকে আগত রমজানের শুভেচ্ছা এবং সকলকে অনুরোধ করব পবিত্র রমজান মাসের সিয়াম পালন করার জন্য এবং আমাদের পক্ষ থেকে, সোনার সংসারের পক্ষ থেকে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে চাই। রমজানুল মুবারক উপলক্ষে আমরা ইসলামিক ভিডিও বেশি বেশি দিতে চাই। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং এই চ্যানেলের সকল দর্শকদের কাছে আমরা ঋণী। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। তাই আপনাদের প্রতি আবারও শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন করবেন, যেভাবে বিগত দিনে আমার সাথে আপনারা রয়েছেন। তো প্রিয় বন্ধুগণ, এই রমজান মাসে আমরা ইসলামিক ভিডিও বেশি করে দেব, পাশাপাশি খেলাধুলাও দেব। সেই খেলাধুলার ভিডিও হবে একটু ব্যতিক্রম, একটু ভিন্ন কায়দার, ভিন্ন কোয়ালিটির। তো সবাই দয়া করে আমাকে যেভাবে এতদিন আপনারা সাপোর্ট করে এসেছেন সেরকমই সাপোর্ট করবেন, সমর্থন করবেন, ভালোবাসা দিবেন। আমরা আপনাদের বিনোদন, আনন্দ বিনোদন দেওয়ার জন্যই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আগামীতেও করব।
আপনারা শুধু আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সমর্থন করবেন, এছাড়া অন্য কিছু আপনাদের কাছে চাই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।